আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার admit card সংক্রান্ত update পাওয়া গিয়েছে। ইনশাল্লাহ সেই update টি আমরা আজকের এই ভিডিওতে শেয়ার করব, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা primary নিবন্ধন সকল চাকরির পরীক্ষার update আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। সুতরাং যে কোনো update পাওয়া মাত্রই আমরা ভিডিও করলেই যেন আপনারা নোটিফিকেশন পেয়ে যান, যার কারণে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার admit card admit card কিন্তু চব্বিশ পঁচিশ অর্থাৎ চব্বিশ পঁচিশ ডিসেম্বর মানে প্রকাশিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ইনশাল্লাহ আপনারা admit card কিন্তু চব্বিশ পঁচিশ তারিখেই অর্থাৎ ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তাই এখন থেকেই আপনারা জোরালো প্রস্তুতি নিতে থাকুন। দেখুন, পরীক্ষা হবে কি হবে না এই বিষয়ে যারা এখনও কনফিউজড হয়ে যাচ্ছেন, সন্দেহ পোষণ করছেন, তাদেরকে বলছি পরীক্ষা হবে জানুয়ারি মাসের দুই তারিখে, এই ভেবেই কিন্তু আপনাদের প্রস্তুতি নিয়ে নিতে হবে। যেহেতু ডিসেম্বর মাসে কিন্তু admit card প্রকাশ করা হবে এমনও কিন্তু update হয়ে গিয়েছে। সুতরাং এখন আর সময় নষ্ট না করে পড়াশোনা করতে থাকুন। আর হ্যাঁ, একটি কথা বলছি, আপনারা একবার ভর্তি হলে কিন্তু চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। অর্থাৎ এই যে সামনের primary প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, বিসিএস, নিবন্ধন সকল পরীক্ষায় জন্য কিন্তু প্রস্তুতি নিতে পারবেন। একজন শিক্ষার্থী যেভাবে সকল পরীক্ষার প্রস্তুতি নেয় ঠিক সেভাবেই আমরা আপনাদের পাশে থাকবো সর্বদা। সুতরাং প্রতিদিনের লাইভ, প্রত্যেকটি লাইভ ক্লাস কিন্তু করতে পারবেন শুধুমাত্র একটিবার ভর্তি হলে। সুতরাং এই অফারে এখনই ভর্তি হয়ে যান, অন্যথা কিন্তু জানুয়ারি মাস থেকেই কিন্তু আমাদের ফি নির্ধারণ করা হয়েছে ষোলোশত নিরানব্বই টাকা। সুতরাং সেই সময় কিন্তু এই টাকা দিয়েই ভরতে হবে, তখন কিন্তু কোনোভাবেই ছাড় চলবে না, কারণ আমাদের দীর্ঘ মেয়াদি মেয়াদি একটি একবার যেহেতু ভর্তি হয়ে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। সুতরাং এই যে আবার সকল সাবজেক্টে সব মিলিয়ে আমাদের সেই হিসাবে ফি কিন্তু অনেক কম। সুতরাং জানুয়ারি মাস চলে আসলে কিন্তু এই ফিটা আর কিন্তু কমানো হবে না। সুতরাং এখনই যারা ভর্তি হবেন দ্রুত আমাদের এই নাম্বারে সেন্ড মানি করুন এবং ভর্তি কনফার্ম করুন। আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।